জন্মদিনের শুভেচ্ছার মধ্যে লুকিয়ে থাকা জাদু। কখনো কখনো একটা কেক শুধু একটা মিষ্টি নয়, এটা ভালোবাসার একটা নীরব বার্তা। ছোট রাহুল তার মায়ের সাথে দাঁড়িয়ে রাস্তায়ও বাচ্চাদের জন্মদিন পালন দেখছিল। নিষ্পাপ চোখে সে জিজ্ঞাসা করল, মা, আমি কি কখনো জন্মদিনের কেক কাটতে পারবো? মা একটু থেমে মৃদু হেসে বললেন, আগামী বছর বাবা এখন ফিরে আসবে, তোমার জন্য সবচেয়ে বড় কেক নিয়ে আসবে। কিন্তু সেই বছরই জীবন এক অপ্রত্যাশিত মোড় নিল। রাহুলের বাবা কাজের জন্য শহরে গিয়েছিলেন এবং একটা দুর্ঘটনায় আর ফিরে আসেনি। এক বছর পর রাহুলের জন্মদিনে তার মা চুপ করেছিলেন। হঠাৎ একজন ডেলিভারি ম্যান একটা বিশাল কেক নিয়ে এল। কেকের উপরে লেখা ছিল, তোমার প্রথম কেক বাবার কাছ থেকে, খুশি থেকো বাবা। রাহুল অনেক আশা কেকের পাশে দাঁড়িয়ে রইল। তারপর সে আস্তে করে ফিসফিস করে বলল, বাবা, আমি এই কেকটা তোমার জন্য কাটছি, দেখো।